সো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমি আপনাদেরকে একটা গোপন টিপস অ্যান্ড ট্রিক্স দিচ্ছি। সেটা হচ্ছে কি, Scar দিয়ে কিভাবে আপনারা 4-5টা এনিমির মাঝে, মানে ফুল একটা স্কোয়াডের মাঝে ভাসে গেলেও কিভাবে আপনারা Scar হাতে নিয়ে বেরোয় আসতে পারবেন। তো এইটা হচ্ছে গাইস, আমি আপনাদেরকে আজকে মানে এই গোপন টিপস অ্যান্ড ট্রিক্সটা শেখাতে যাচ্ছি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ভাই মধ্যখানে ফেসে গেছি, আর আমার চারো সাইডে এনিমি আমার ভাই দাবড়াতেই আছে। আমি ক্যারেক্টার স্কিলটা সাইডে দিলাম, এই জায়গাতে এনিমির কাছে এই জায়গায় দাঁড়ালাম এবং এনিমিটারে এভাবে শোয়াই দিলাম। তো দেখতে পাচ্ছেন এনিমি আমার কিরম ভাই জাতাকলের মতো যাইতে ধরছে, একেবারে গুল্লি গুল্লি দিয়ে দিয়ে এনিমি মারে মারতেছে। তো এখান থেকে আপনি বেরোবে কিভাবে, এটার একটা গোপন টিপস অ্যান্ড ট্রিক্সটা আছে। সেটা হচ্ছে কি, হ্যাঁ ঠিক এমনি আপনি মরে গিয়ে স্কার্টটা হাতে নিয়ে মরে গিয়ে ঠিক লবিতে চলে যাবেন, যাতে করে অন্য এনিমি আপনাকে আর মারতে না পারে। তো এটাই হচ্ছে গাইস গোপন টিপস অ্যান্ড ট্রিক্স। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
ऐसा मत करो मेरी जान।
আচ্ছা, একটা কথাই আছে না যে গাছ লাগান পরিবেশ বাঁচান। তো বিষয়টা হচ্ছে কি ভাই, এটা কিন্তু খালি এই কথাই আছে, কেউ কিন্তু কোনো সময় মানে না, ঠিক আছে? গাছ কয়জনে লাগায়, হ্যাঁ, পরিবেশ কয়জনে বাঁচাতে চায়? কেউ বাঁচাতে চায় না। কিন্তু বিষয়টা যদি এরম হতো যে একটা গাছ লাগালে 100 ডায়মন্ড বোনাস, তাইলে কি হতো? মানে আমি রাত্রেবেলায় ঘুমাইছি, সকালবেলা উঠে দেখতাম কি আমি সুন্দরবন জঙ্গলের ভিতরে বসে রয়েছি, কিন্তু না, ওটা থাকতো পুরো বাংলাদেশ। পাবলিক এত পরিমাণে গাছ লাগাতো 100 ডায়মন্ডের জন্য। তো বিষয়টা হচ্ছে ওই। তো যাই হোক গাইস, আজকে আমরা আবারও গেম প্লে করতে আসি Scar নিয়ে। একটু আগে টিপস অ্যান্ড ট্রিক্স দিতে গেলাম, কিন্তু ভাই দেখলাম যে না, মনে হয় মেলা দিন ধরে টিপস অ্যান্ড ট্রিক্স না দিতে দিতে আসলে ভাই, আসলে ওই যে কথা আছে না, মানে মেলা দিন ধরে যদি নৌকা না চালানো হয় শেষ পর্যন্ত বৈঠাও খুঁজে পাইতে পারবেন না আপনি, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে কেমন। তো যাই হোক গাইস, আজকে আমরা গেম প্লে করতে এসেছি এগেইন Scar ম্যাক্স দিয়ে। নতুন একটা Scar আসছে, নতুন Scar দিয়ে আমরা গেম প্লে করে টেস্ট করতে এসেছি যে কেমন। কিন্তু ভাই ইনেমি আমার টেস্ট করতে দিলেই তো করবো। আমার কথা হচ্ছে ইনিমি আমার টেস্ট করতে দেবে তো, এরপরেই তো আমার করতে হবে না। কিন্তু ইনিমি তো আমার টেস্ট করতে দিচ্ছেই না। সুতরাং আমার এখন কি করতে হবে, ওই যারা আমার টেস্ট করতে দিচ্ছে না ওইসব ইনিমিরে আমি সরাইতে দেবো। বাট এবং আরেকটা কথা, সবথেকে ভালো আরেকটা কথা, সেটা হচ্ছে কি আমি কিন্তু আজকে ভাই খালি Scar নিয়ে গেম প্লে করবো, কোনো শর্ট রেঞ্জের গানমান আমি নিতে চাচ্ছি না। আমি নেবো খালি Scar আর Scar আর Scar। অলরেডি আমার কাছে একটা ম্যাক্স আছে, যদিও বা ইনিমির মুন্ডু শট দেওয়ার ট্রাই আমি করছিলাম, কিন্তু ইনিমি তার মুন্ডুটা ভিতরে ভরে নিল, সাথে হোল বডি। এই যে আরেকটারে পাইছি, ওটা মনে হয় টোকেন ক্লেম করতে আইছিল, কিন্তু না, উনি এল শেপের ভিতরে ঢুকে গেল। তাইলে আমার মনে হয় না যে তার কাছে যাওয়া উচিত, কিন্তু আমি আবার সমস্যা একটাই যে লোভটা সামলাতে পারতেছি না, আউট অফ রেঞ্জ, মানে আমার রেঞ্জের থেকে বাইরে। আচ্ছা ওইটা কিল কেমনে পালাম? ও ওর সোনিয়া অন করে দিছিলাম। আচ্ছা আমি তো খেয়ালই করিনি আসলে ভাই, মারার সময় আসলে খেয়াল থাকে না, মারার সময় অনলি মাইরি, বাকিটা হচ্ছে পরে দেখা যাবে, ঠিক আছে? কি দেখি হয় কি না হয়। আশেপাশে অবশ্য আমি ইনিমির আওয়াজ বা ইনিমির গন্ধ আমি টের পাইছি।
31 31 করে লাগে। তাহলে কি এটাই সব থেকে ফালতু স্কার বলে আসলে ভাই ঘোষণা দিয়ে দেবো, এটাই বুঝতে পারলাম না। তো যাই হোক গাইস, একটা কথা আমি বলি, এর আগে আমার সব থেকে ফ্রি ফায়ারের গেমের ভিতরে সবথেকে ফেভারিট গান ছিল হচ্ছে M82B, but বর্তমানে ফ্রি ফায়ারের সবথেকে ফেভারিট একটা গান আমার আসতে যায়ও কেন যেন আসলো না আমি বুঝলাম না। সেটা হচ্ছে কি ভাই VSK94। ওই গুলিটারে দেখলাম খালি দেশে হচ্ছে ক্লাস স্কোয়াডের ভিতরে, র্যাঙ্কে দিলি কি হতো না, মানে অতটা কি র্যাঙ্কে দিলি, কিছুই তো অত না ভাই। কষ্ট অত খাতি, কষ্ট অত দিতি, কষ্ট অত উঠোই নিতি না, হতো না, কোনো কিছুই হতো না। তাহলে ভাই একটু দিক দিয়ে আবার একটু উঠোই নিয়ে যাক, কোনো সমস্যা নাই। কিন্তু আমি একটু ভাই ব্যবহার করে দেখতে চাই যে র্যাঙ্ক ম্যাচের ভিতরে VSK94 গুলিটা কীরম চলে, এই জিনিসটা আমার একটু প্র্যাকটিস করার দরকার, এই জিনিসটা দেখা দরকার। তবে অ্যাডভান্স সার্ভারে যা দিয়ে বুঝলাম যে ওইটাই আমার সবচেয়ে ফেভারিট গান, নেক্সট ফেভারিট গান হইতে যাচ্ছে, ঠিক আছে? এই কারণে আজকে আমি সবাই আগের থেকে জানাই দিলাম। তো যাই হোক, আমি ভাই স্কার নিয়ে ভালোই 5টা কিল করে এলাই দিছি। আশা করি ভাই এই ম্যাচটা বুইয়া করতে না পারলেও 15-20টা কিল আমার করতে হবে। অনেকের মনে এখনও এই প্রশ্নটা থাকতে পারে যে স্কারে আমি কেন সাইলেন্সার লাগাই ব্যবহার করতেছি। কারণ ভাই একটু ওয়েট, ইনিমিটা হালকা একটু পিক দিক খালি। এই যে বন্ধু, আরে দুইটা শট লাগানোর পরে ইনিমি একটা জাম দিল, আর ওর বন্ধুটাও ওই জিনিসটা দেওয়ার পরে ওই জায়গায় কভারে চলে গেল। তো স্কারে আমি এটা লাগানোর প্রথম এবং প্রধান কারণ হচ্ছে কি, অনেকেই কিন্তু হেডফোন পরে ভিডিও দেখতে পারেন, তো আমি চাই না যে তাদেরকে আসলে ভাই শারীরিক এবং মানসিকভাবে আমি কষ্ট দেই। বাপরে, পুরো একটা স্কোয়াড। আরে বাবা, আরে কাদা, MP40 versus Scar, who will win? আশা করি আমি স্কার নিয়ে জিতে যাব। কোনোটা সুই মারে নাকি? একটু ধৈর্য ধরে খেলতে হবে আমার এই জায়গাতে, কারণ স্কারে আমার সাথে যাতে বেইমানি না করে সেই জিনিসটাও আমার মাথায় রাখা লাগবে। আমি একটু ঘুরে যেয়ে অ্যাঙ্গেল শট দিতে পারি আমি ঝিকঝাক মুভমেন্ট দিয়ে, কিন্তু ঝিকঝাক মুভমেন্ট দেওয়ার আগে চকচক মুভমেন্ট হয়ে যাচ্ছে আমার। এর মধ্যে পয়েন্টে আমার জ্বালাতন করবে কোন সময় হুট করে এসে। আরে কাদা রে, কি রেড দিলাম, পুরো রেড ভাই, একটাও মারতে পড়িনি গুলি। এই ভাই জোন পুষাররা আমার ধরেছে শেষ পর্যন্ত। ও হো, ভুলে গেছিলাম এরই মনে হয় বন্ধু বান্ধব। তিনটারে তো মারছি আর একটা বাকি আছে। স্কোয়াড মিস্কোয়াড খাইয়ে দিয়ে এরপরে আমার বেরোনো উচিত, কিন্তু ভাই জোন চলে আসতেছে যে ওরে ছাড়তেও মন চাচ্ছে না, আবার জাতীয় মন চাচ্ছে না, আবার জোনে না গেলে মরেও যাবে না। এখন কোন দিকে যাবো আমি আসলে ভাই বুঝে উঠতে পারতেছি না। তবে কথা আর একটা আছে কিন্তু, এতক্ষণ ধরে আমি কিন্তু ভাই সিঙ্গেল একটাই স্কার ইউজ করতেছি, অবশ্যই সিঙ্গেল একটা স্কারই এনাফ। এ মারে, আস্তে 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 আস্তে, সাবাস সাবাস বন্ধু।
এই জোনের ভিতরে কি আমি যেতে পারবানি ভাই, নাকি জোনের বাইরেতেই আমার ম্যাচ শেষ করে দিতে হবে? 8 কিল। আরে ভাই, আরে ভাই, আমার এত রেড কেন লাগতেছে? আইডি মাইডি ব্যান না হয়ে যায়। ও এনিমি ঠাইসে ধরে মরে গেছে। কি ঠাইসে ধরে মরে গেছে ভাই সবাই করতে পারে, সবাই জানে বর্তমানে, এই কারণে সিম্পলি খালি বলে দিলাম যে ঠাইসে ধরে মরে গেছে। তো অবশ্যই শান্তনীয় ক্যারেক্টারটা মোটামুটি ভালো কাজ দেয়। আর আমার কাছে এই যে মিনি লঞ্চ প্যাডটা, এটা তো অবশ্যই ভাই কাজের জিনিস। এটা জোনের বাইরে থাকলে ধাপ করে আবার জোনের বাইরে মানে জোনের ভিতরে চলে আসে। সামনে একটা ওয়াল মারছে কেবলমাত্র এনিমি, আবার বাম সাইডে আবার আরেকটা স্কোয়াড ফাইট নিচ্ছে। আমি জায়গাতে ফিফথ পার্টি করে দিলাম, ঠিক আছে। কয় স্কোয়াড ছিল জানি না, third party, second party, third party, four party, fifth party. ওই যে সামনে একটা ড্রপের মানে মেশিনের ওই জায়গা, এমটা কি পাবো না, এমটা পাই নাই। কিন্তু ওই জায়গা মনে হলো আর একটা এনিমি আছে। হ্যাঁ রিল্যাক্সে রিল্যাক্সে মারি দিলে আমি পারবো। আরে সাবাস দোস্ত, একটারে মাইরে দিছি। ও আচ্ছা একটা, এই যে আরেকটা রেড লাগ, সাবাস, মরে গেছে মরে গেছে মরে গেছে মরে গেছে। আরে ভাই আবার ওই যে মোমবাতি চালাই নিয়েছে ভাই, এইগুলো দেখলি ভাই কি করবো। এই উপরেতে আমার কিল খাইয়ে দিয়েছে, শালাই কিল খাই দিল কিরম। সাবাস, ওটা নক করে দিছি। আরে ভাই খাই দিয়েছে। আরে দূর, এতগুলা কিল থাকতো আমার, কতগুলা কিল থাকতো আমি নিজেও হিসেব করে পারতেছি না যে আমার এতগুলা কিল থাকতো। কিন্তু তারপরেও ভাই ইনিমিটা কিল কুল খাই দিল। আহো আহো, বাঁচতে বাঁচতে আসো, ওয়ান শট দেবো। 13 কিল করেছি, তোমার এদের 14টা পড়বো। বেরো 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 বন্ধু বেরো। বাতিজা বাতিজা, কি রে ভাই? আরে সাবাস, আরে আরেকটু, আরে ভাই ও কি জোনের ভিতরে চলে আইছে? আরে হয় রে শিট, জোনের ভিতরে যদি না চলে আসতো তাহলে ভাই একটা কথা ছিল, জোনের বাইরে থাকলে ড্যামেজ জোনেও খাতো আর আমিও দিতাম। এবার দোস্ত, এবার তোমার পিছনে যাই আমি তোমার সরাতে পারি। এই দেখো কিরম তোমারে সটাবো, তোমারে ঠিক এমনি সটাবো। তোমার কিলটা আমি আগে নিয়ে নিই, কারণ আমি কোনো রিস্ক নিতে চাই না। আমি সুন্দর ভুবনে তোমাকে মেরেই আমি বেঁচে থাকতে চাই। তো এই জায়গা থেকে অলরেডি গেছে আমার 14টা কিল হয়ে গেছে। আমি চাচ্ছি যে আরও কয়েকটা কিল মিল ছোটোখাটো করে হালকা পাতলাভাবে কিল মিল করতে। এখন দেখা যাক আমার সম্পূর্ণ মানে ভাগ্যে কি আছে, আমি নিজেও জানি না, নিজেও বলতে পারতেছি না। তবে সত্যি কথা বলতে কি অলরেডি আমার হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, কোনো শর্ট রেঞ্জ নাই, এমনিতে জোন এত ছোটো হয়ে গেছে। তারপর আবার ওই যে মনস্টার কার দেখছে নাকি আমার? আশা করি না, না দেখিনি। যাও যাও যাও, তুমি চলে যাও। এই এই নামার কি দরকার ছিল? নামার কি দরকার ছিল? নামিলা কেন বাবা? আইয়ে তাৎসুয়া, আরে আইয়ো হাবিবি কাইফা হালুকা। আরেকটুর জন্য নাহলে ওই গেছিল প্রায়। তবে যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে হচ্ছে, না চাইতো। তো অ্যাডভান্স ঈদ মুবারক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ভিডিও কেমন লাগছে ভাই কমেন্টে জানাই দিন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। বাই বাই, আল্লাহ হাফেজ।